এটা তো আমার ভালো লাগছে। দীর্ঘ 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 যেমন আছে আমরা ধরেন একটু আমি দেখাই ভাই, জিনিস একখান ভাই। এটার লগে যে বললাম না বাংলাদেশের কোনটারে খুবই সুন্দর, ওই যে সাদা এটার ভিতরে লাইট কালার, এই মাদিটা দিলে ভাই সেরকম বাচ্চা কাচ্চা দেওয়া যাবে তো, তাই তো ভাই?
পাইপ কবুতর, ভাই চেকার পাইপ,
বাহ, দেখতে যেরকম সুন্দর কবুতরটা সুন্দর করা আছে।
ব্লাড লাইনও করা ভাই, যেহেতু কমে কবুতরের মাদি ভাই।
হুম, এটা মাদি।
ব্লাড জি, এটা এই মাদিটা হলো ব্ল্যাক কার্লোসের একটা মাদি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, মাদিটা হুম,
পাওয়ারফুল কবুতর একটা, এই যে এআরপিসিডির,
এটা এআরপিসিটির কবুতর।
এই যে এআরপিসির লোগো মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, যে তদন্ত করতে যায় তার প্রেমে পড়ে যায়, এটা ওই রকম ভাই, যে দেখবো তার প্রেমে পড়বে, ঠিক আছে। খুবই সুন্দর মাদি ভাইয়ের, এই যে দেখেন খুবই সুন্দর হার্ট।
সুন্দর একটা কবুতর।
এই যে দেখেন ভাই মাদিরা চাইজটা কি ভাই, মনে হয় যে একদম সেই, এটা এটা ইন্ডিয়ার ক্যাটরিনা কাইফের মতন দেখা যায়। এটা মাদি কবুতর তাই না ভাই?
সেই ভাই। জি ভাই।
দুবাসটা একটু ধরেন তো, ফেদারটা টান দিয়ে আমি একটু দেখাই। এই যে দেখেন, ঠিক আছে ভাই, দুই হাজার টাকা হলে মাদিটা নিতে পারবেন। রেড চেকার। হ্যাঁ
হুম,
বাহ, অনেক সুন্দর মাদি।
ভাই দেখছেন চোখটা কি আর চেহারাটা কি, হ্যাঁ ঠিক আছে।
হুম হুম। আসসালামু আলাইকুম।
বাঘের বাচ্চা,
যারা দীর্ঘ আগ্রহে বসে আছেন মহসিন টিভি দেখার জন্য, কম কেনার জন্য ভালো কবুতর, তো গত ভিডিওটা আপনারা দেখছেন যে বাংলাদেশ কাঁপানো ইতিহাসের সেরা মোটামুটি টপ কোয়ালিটির কিছু কবুতর আমরা দেখাইছি, যা সচরাচর আমরা চাইলেও দেখাইতে পারি না, মন চাইলেও দেখাইতে পারি না, না পাইলে এই ভালো টপ কোয়ালিটির কবুতর না পাইলে আমরা দেখাবো কোথায়।
ভালো কবুতর কমে কেনার জন্য।
তো আজকে কিছু মানে মিডল বাজেটের কবুতর আছে তারেক ভাই, ইনশাল্লাহ সেই কবুতরগুলো আমরা দেখাবো। আর তারেক ভাই কিছু কবুতর দেখায় যারা কম দামে কবুতর পালতে চান ইনশাল্লাহ তাদের জন্য। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। ও ভাই, এই কবুতরটা আমগো আসলামাজির বিআরপিএফ এর আসলামাজির কবুতর, ঠিক আছে?
ভাই কি দিবেন? হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাঁচ টাকা কবুতর।
ওর বাপ মা ফার্স্ট হওয়া কবুতর, হ্যাঁ ফার্স্ট হওয়া কবুতর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এই একটা কবুতর, এটা এআরপি সিরিজ, এটা খুব ভালো কবুতর, কাগজপাতি কোনো কিছু নাই, রেসও নাই, কাগজও নাই, ঠিক আছে?
হুম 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 হুম
এই কবুতরটা ব্ল্যাক কার্লসের একটা কবুতর, যাকে বিশ্বাস হইব তারা নিবেন, আর নাই যেহেতু কাগজ নাই এটা কবুতরও নাই।
হুম হুম হুম
যেমন আপনার কবুতর দেখা চিনবেন, ব্লাড দেখা চিনতে পারবেন না। এই আর আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four.
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো।
এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ।
হুম হুম
ঠিকানা ঢাকা কমলাপুরের পিছনে মুগদা মান্ডা, মান্ডা হায়দার আলী হাই স্কুলের সাথে।
হুম আচ্ছা, কবুতর কি আমরা দেখাবো?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কি দাদা? এটা হোয়াইট নর।
এটা একটা পাইড নর ভাই।
হ্যাঁ হুম,
জি, এটার বাপ মা ফার্স্ট হওয়া কবুতর, বুঝতে পারছেন?
পাঁচ টাকা কবুতর। হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা হলো আসলাম আজির নামের টেক বিআরপিএফসি। হ্যাঁ,
দে বিআরপিএফসি। হুম হুম
এই যে বিআরপিএফসি দুই হাজার চব্বিশের কবুতর।
জি ভাই, এই যে নটটা, এই নটটা তো আমরা দেখালাম টেকটুক নাম্বার ইনশাল্লাহ। তো এটা একজন রেসার কবুতর যারা উড়ান ক্লাব মেম্বার তার কবুতর এটা। ভাই এই নটটা কি সিঙ্গেল দিবেন?
এই যে মাত্র যে যে কবুতর উড়লো না পিছিয়ে আঙ্গ যে রেসারটা ডাক, এই এই বাড়ির কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে ভাই, কেমনি কি এটা?
এই কবুতরটা ভাই যদি দামাদামি করেন তাহলে নিতে পারবেন না, ঠিক আছে?
হুম বলেন।
যদি এই কবুতরটা আপনাদের পছন্দ হয়, আপনি নিতে চান, তাহলে একদম দুই হাজার টাকা নিতে পারবেন।
এটা দুই হাজার টাকা লাগবে এটা।
দুই হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ, পাইট কবুতর তাই তো ভাই?
পাই চেকার পাই,
বাহ, দেখতে যেরকম সুন্দর কবুতরটা সুন্দর করা আছে।
ব্লাড লাইনও করা ভাই। অন্তত যেহেতু কমে কবুতরের তো কেউ ব্লাড কইব না।
হুম না, এই যে আর একটা, এটা কি দিলেন এটা ভাই?
মাদি ভাই, জি, এটা এই মাদিটা হলো ব্ল্যাক কার্লোসের একটা মাদি, ঠিক আছে?
এটা মাদি। হ্যাঁ আচ্ছা মাদি তো হুম
পাওয়ারফুল কবুতর একটা। এই যে এআরপিসিডির,
এটা এআরপিসিটির কবুতর।
এই যে এআরপিসির লোগো মনে আছে?
হ্যাঁ হুম হুম এআরপিসিটির লোগো।
আমি আপনার লোগো চিনাইছিলাম যে এআরপিসিডি লেখা নাই। এই যে দিয়ে হুম
বাহ, মাদিটার চেহারাটা কিন্তু সেরকম দেখা যায় একদম। কবুতর দেখেন আপনারা, এই চেহারাটা, গেট আপ কোয়ালিটি। ভাই মাদিটা কত টাকা লাগবে আপনার?
এই মাদিটা পড়বো ভাই দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার টাকা ভাই,
একদম দুই হাজার টাকা লাগবে। বাবারে বাবা, বাবারে বাবা, একদম দুই হাজার টাকা লাগবে। হ্যাঁ ভাই, ওকে ঠিক আছে।
একদম একদম দুই হাজার। মুখ খুশকা গেছে গা, কইতে চেয়েছিলাম পঁচিশশো।
হুম তাই
জি
ভাই এটা কি দিলেন আরেকটা?
মাদি
মাদির চেহারাটা তো ভাই পুরা একদম আনারকলি।
আনারকলি ভাই, আনারকলি কবুতরই, কিন্তু ডিটেলস নাই, কাগজ নাই, বাপের বংশ পরিচয় নাই, মান নাই, এই কারণে দাম কম।
হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ জুনিয়র সাকিব। এই যে দেন, এই যে
অনেক আছে না যারা হইলো, অনেকে কবুতর খুঁজে হইলো ঢাকাইতের মতন চেহারা, বুঝতে পারছেন?
হুম হুম বাচ্চা কাচ্চা।
তার কাছে মনে করে হয় এটাই না জানি কি, কিন্তু যারা ভিডার হেরা তো ব্লাডটা খুঁজে ভাই, হেরা কবুতর খুঁজে না, কবুতর গোলার মতন উগা, হেরা খুঁজবে কি ব্লাড।
হুম হুম হুম
কবুতর দেখুন গোলা, গোলার মতন, এটা আপনার আমার একটু পছন্দ হইব না, কিন্তু হ্যাঁ কাছে এটা স্বর্ণের টুকরা ভাই।
হুম হুম না অবশ্যই। তো ভাই
কারণ কবুতর দেখ কি করবো, কবুতরের কাম কি আঙ্গ, আয়া আয়া জিততে হইব,
হ্যাঁ
প্রাইস পাইতে হইব, বুঝেন নাই কথাটা?
আচ্ছা ভাই মাদিটা কত টাকা লাগবে দাদা?
দেখছেন এই মাদিটা, এই মাদিটা ঠান্ডা একটা কবুতর, এটা খুব পাওয়ারফুল একটা মাদি। দেখেন
হুম পুরা
এই মাদিটা একদম দুই হাজার ভাই, দুই হাজার যা দিছি দিছি দেন।
এটাও দুই হাজার টাকা লাগবে। ওকে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, এই যে কবুতরটা আমি একটু দেখাই, খুবই সুন্দর চেহারা। এটা মাদি নাকি ভাই?
মাদি ভাই, মাদি,
মাদি কবুতর।
গ্রিজেলের একটা মাদি।
ভাই কবুতরটা অনেক সুন্দর, একটু মল্টিং এ আছে, গোসলটা দিলে আরো সুন্দর লাগবে। এই যে দেন চেহারাটা দেখেন তারেক ভাই, চেহারাটা কি অস্থির চেহারা।
হুম হুম হুম
এই এই মাদিটা কেমনি কি তারেক ভাই আমার একটু?
পকা মাছের মতন চেহারাটা দেখা যায়
হ্যাঁ হ্যাঁ এই যে দেন ভাই, একটু দামটা বলে দেন ভাই।
ভাই। এই এই কবুতরটা দুই হাজার ভাই।
হুম একদম বলে দেন আজকে ভাই, এটা এটা আমার একটু কমাই টমাই দেন, যারা নিয়ে পালুক ডিম টিম করুক।
আচ্ছা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ
চেহারাটা কি, এটা বাচ্চা কাচ্চা যে কি করবে, একটা ভালো একটা নদ দিলে ভাই অনেক সুন্দর হবে বাচ্চা। এই যে দেন এটা
নর থাকলে তো আপনি তো কইছিলেন যে একটা নর এমন মিলাইলে তো আমি বাসায় আটকায় পালতাম, বাচ্চা উঠাইতাম।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা টাচ্চা উড়াইতে পারতাম, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে একটা কবুতর চেহারাটা কি দেন আপনার, পুরো হোয়াইট। হ্যাঁ হুম
এই মাদিটা বেচছিলাম ভাই, বুঝতে পারছেন? মাদিটা একদম চার হাজার টাকা কইছিলাম না এডের ভিতরে, যে দুই হাজার তেইশের মাদি বিআর পিওর, এই মাদিটা বেচ দাম করছিলাম চার হাজার পঁয়ত্রিশশো টাকা বেচছিলাম, ঠিক আছে?
হুম হুম হুম
পাঁচশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্সও করছিল।
ব্যালেন্স দেন তো একটু।
হ্যাঁ, এই যে ব্যালেন্স।
হুম আমি মনে হয় যে নিতে পারে তার দুর্ভাগ্য, এই মাদিটা না নিতে পারা দুর্ভাগ্য ভাই। যেমন চেহারা তার তেমন তার রূপ, কি বলবো। এটা বাংলাদেশের মোটামুটি পরিমণির মতন দেখা যায় না এটা একদম। যে হয় হ্যাঁ যে তদন্ত করতে যায় তার প্রেমে পড়ে যায়, এটা ওই রকম ভাই, যে দেখবো তার প্রেমে পড়বে এটা, ঠিক আছে।
মনে একটু মোটা হয়েছে, আগে সুন্দর আছে না?
খুবই সুন্দর একটা কবুতর, বাংলাদেশের হট গার্লস পরিমণি আমাদের। এই যে দেখেন খুবই সুন্দর একদম, দেন চেহারাটা এক হক কথা কইছি না ভাই।
হ্যাঁ, ওইটাতে কম না ভাই, একটা হক কথা একটা কইছেন, হক কথা। হুম
এটাতে যে দেখবে, যে নর দেখবে এই নরে কইবো ভাই তুই আমার বউ হ ভাই।
হুম হক কথা, হক কথা
এই যে দেন, এই যে দেন খুবই সুন্দর ভাই। এটা একটু ছোট্ট করে আজকে একটু আমার ডিসকাউন্ট দেন,
ভাই। এটা পঁয়ত্রিশশো বেচছি, পঁয়ত্রিশশো একদম না।
একদম থাকবে। হ্যাঁ
হ্যাঁ, পঁয়ত্রিশশো বেচলে পাঁচশো টাকা ওই ব্যাটার আবার দিয়ে দিতি।
দিয়ে দিতে হবে তাই না?
হ্যাঁ, ওই ব্যাটার লজ্জায় কথাও কয় না, নিতে পারে নাই, কি করবো?
এই যে দেন,
খালি মেসেজ দেয়া কয় না, মেসেজ দেয়া কয় ভাই বাড়িতে যাইতে পারি নাই তো, বাড়িতে যাইতে পারি নাই তো।
অনেক টাকা থাকে না ভাই।
এই ভদ্রলোক।
এই যে বন্ধুরা দেন আর একটি কবুতর আমি দেখাই, এটা মাদি একটু।
এটা মাদি কবুতর ভাই। হুম,
এই যে দেন, বাহ বাহ চেহারাটা কি দেন আপনারা। এটা কিন্তু আবার মোটামুটি অপু বিশ্বাসের মতো স্বাস্থ্য রাস্তা বাইরে গেছে গা।
হ্যাঁ, একটু স্বাস্থ্যবান কবুতর।
এটা যারা বিডার বানাই বানাইতে চান, হুম খুবই সুন্দর ভাই।
অপু বিশ্বাস দেখছো,
এটা কেমনে কি বলেন তো, বাচ্চা কাচ্চা কি করতে পারবে এটা?
বাচ্চা বাচ্চা উড়াইতেও পারবো, ছাড়াছাড়িও করতে পারবো,
হুম ইনশাআল্লাহ বিক্রি করতে পারবো, কালারফুল বাচ্চা আসবে, অলরাউন্ডার করতে করতে পারবো।
হ্যাঁ সব অলরাউন্ডার, অলরাউন্ডার করতে পারবো।
হ্যাঁ ভাই আচ্ছা
হুম, একটা গিরিবাজ কবুতর যদি ষাট সত্তর কিলোতে আহে, তাহলে একটা রেসার কবুতর কি আইতে পারবো না এক দেড়শো কিলোতে, তিন চারশো কিলোতে?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা কত টাকা থাকবে ভাই?
ভাই এটা একটা বোনাস, বুঝতে পারছেন?
হ্যাঁ
সব লাখ দিয়ে আমার নষ্ট করে লইতেছে।
হ্যাঁ বল।
এটা ভাই কোনো দামাদামি নাই, একদম আজকের জন্য এক হাজার টাকা মাত্র।
মাত্র এক হাজার টাকা, ওর জন্য এক হাজার টাকা।
হ্যাঁ, ওর ওর জন্য এক হাজার টাকা। হম,
ভাই কি না তুই খুশি তো এক হাজার টাকা দেওয়াতে?
হইলো এই বাইক না দরকার, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ এই যে কবুতর তো ওই যে অলরাউন্ডার ধরে তাই তো, নাকি দিয়া ধরস।
অলরাউন্ডার, ওরা কবুতর বহায়, ওরাই কবুতর ধরে।
আচ্ছা ঠিক আছে। এটা কি কবুতর এটা দাদা?
মাদি ভাই, মাদি দেখেন।
সুন্দর একটা মাদি ভাইয়ের, এই যে দেখেন খুবই সুন্দর হার্ট।
এই যে দেখেন ভাই মাদিরা সাইজটা কি ভাই, মনে হয় যে একদম সেই, এটা এটা ইন্ডিয়ান ক্যাটরিনা কাইফের মতন দেখা যায় সেই ভাই, একদম উঁচা লম্বা অনেক সুন্দর।
উঁচা লম্বা। হ্যাঁ হ্যাঁ
এক একটার এক এক নাম দিচ্ছি ভাই, আপনারা নাম ধরে খালি রাত তার একবার স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, খালি কইবেন কেটরিনা,
ক্যাটরিনার আমি চাই, আমার দরকার, আমি নিতে চাই, ঠিক আছে? তারেক ভাই ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিবে। ভাই এটা কেমনি কি, কত টাকা?
এটা কেটরিনা কেটরিনা কাই হইল আপনার পঁচিশশো ভাই।
হুম হুম হ্যাঁ বলেন, একদম কত হইব?
হ্যাঁ, বলিউডের নায়িকা তো দাম তো দিতেই ভাই।
হ্যাঁ দ্বিতীয় তাই না?
হুম,
ইনশাল্লাহ আমি বাংলাদেশের ময়ূর এরকম দিই, আপনি কি দাম দেন আমি চামো, ঠিক আছে? এই যে খুবই পঁচিশশো ভাই, ওকে ঠিক আছে,
পঁচিশশো পঁচিশশো। আপনারা দামাদামি করে নিবেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। এই যে দেন খুবই সুন্দর কবুতরটা আমি দেখাই, চমৎকার গেটআপের কবুতর।
হুম, এই কবুতরটা লাগে আমার কি দেখছেন সাইজটা কি, লং এর কবুতর কত বড়, এটা সোনাক্ষী সিংহা
বাহ, হুম রঙের কবুতর, ও আচ্ছা আচ্ছা, একদম পুরা, হুম ঠিক আছে, হুম এক বডিরও ভাই সেরকম হয়েছে ভাই, নামের সাথে বডির মিল আছে ভাই।
বুঝছে, ওরকম দেওয়া যায়, এটা শ্যামলা ধরনের।
ভাই এটা আসলে কেমন ব্লাড টালাড বা কেমনি কি হইব কোন তো নিলে এটা তাই?
এটা হলো আমার পছন্দের নায়িকা, কবুতরটাও পছন্দের, নায়িকাটাও হলো পছন্দের, বুঝতে পারছেন?
হুম হুম বলেন
দামাদামি নাই ভাই, একদম কবুতরটা পঁচিশ হলে নিতে পারবেন, এটা কোনো কম কম হইব না।
একদম, এটা এটাতে কোনো রকম ডিসকাউন্ট চলবে না।
না, এটা অনেক শক্তিশালী একটা ব্লাড লাইনের কবুতর।
বাহ অনেক সুন্দর ভাই, অলরাউন্ডার তাই না?
এটা শ্যামলা হইলে কি হয়েছে, একটা অলরাউন্ডার। হুম,
একদম বাচ্চা কাচ্চাও করতে পারবে, নাচতেও পারবে, দৌড়াইতেও পারবে, তাই তো সব ইনশাল্লাহ।
সব সব ভাই সব, একটা ডিম পারে মুরগির মতন।
একটা ডিম পারে ভাই ইনশাল্লাহ।
হুম,
না বন্ধুরা এই যে দেখেন আর একটা কবুতর, এই যে দেখেন, হুম
দেখছেন মাদিটা, সেই একটা ডেন্সের মাদি ভাই।
বাহ ভাই এই মাদির অনেক সুন্দর, একদম খুবই দারুণ লাগতেছে মাদিটার চেহারাটা, ভূমিকা।
এটা ভূমিকা চাওলা ভাই, ছোটখাটো
হ্যাঁ হ্যাঁ ও বাবা, ওরে বাবা রে বাবা,
তেরে নামের নায়িকাটা, বুঝতে পারছেন
না এই যে দেন ভাই, আসলে এটা একদম ঠান্ডা মাথার কি বলবো, মারাত্মক, একদম সেই রকম দেয়া যায় ভাই। এই মাদিটা কেমনি দিবেন আপনি বলেন তো?
ভাই? মাদিটা দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা লাগবে এটা।
হ্যাঁ, আপনারা অনেক সময় ভাই একটা দুটা কবুতর নিলে অনেকে আছে না, একটা কবুতর নেয়, কেউ আবার দুইটা তিনটা নেয়, তাদের জন্য একটু অনেক কম রাখি আমি।
হ্যাঁ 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 হুম কম রাখেন, এই এটা একদম দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ, এটা কোনো ফ্যাক্টর না।
হ্যাঁ এই যে দেন কবুতরটা দেন, অনেক সুন্দর।
হুম, যে একটু বাড়ায় নিবেন হ্যাঁ জন্য একটু কম আছে, ছাড় আছে।
ধরেন ভাই, ধরেন ধরেন ধরেন, এই যে দেখেন আপনারা একটা মাদি কবুতর তাই না ভাই?
জি ভাই,
দুবাসটা একটু ধরেন তো, ফেদারটা টান দিয়ে আমি একটু দেখাই। এই যে দেখেন ঠিক আছে ভাই। এই যে মাদি ভাই, মাদিটার চেহারাটা দেখাই দিলাম, দোবাজ তাই না ভাই?
জি ভাই পাই
পাইপ দোবাজ মাদি, তার বৈশিষ্ট্য এই যে দেন,
দেখতে থাকে
দেখতে থাকেন, তারেক ভাই নিয়ে আসতেছে, আমি একটু দেখাই। এই যে দেখেন, নরস না ভাই, নর নর। এই মাদি, এই আর একটা মাদি দিব ভাই। বাহ, এটা চেহারাটা তো ভাই সেরকম দেখা যায়। এটা দেন, এটা দেন। আচ্ছা যাক ভাই, এই
এই দোবাস মাদিরা ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই।
ওই যে এটা কত টাকা লাগবে? এটা পনেরোশো টাকা লাগবে এটা একদম, এটা পনেরোশো টাকা।
জি জি একদম পনেরোশো। হুম
আর এই যে ভাই, এই যে এই এই মাদিটা কেমনি কি কোন তো ভাই?
এ মাদিরা পঁচিশশো টাকা ভাই।
এটা পঁচিশশো টাকা।
জি ভাই
বাহ, এত হ্যাঁ মনে করতেছে যে হ্যাঁ চলে গেল গা হ্যাঁ বাসায়। এই যে দেখেন আপনারা পঁচিশশো টাকা, কিন্তু মাদিটার চেহারাটা গঠনটা ভাই আমার মনের মতন ধরছে। দেখেন আপনারা চেহারাটা দেখেন, কবুতরটা দেখেন আপনারা। আসলে কবুতর তো নেন, কবুতর চিনা নিতে হবে, চাইনা নিতে হবে। এই যে মাদিটা দেন, আমি জানা আপনার যারা কবুতর উড়াইবেন রিস্ক করবেন, ভালো একটা নর আছে তারাই মাদিটা নিবেন, আমি বললে দিলাম। বাচ্চা কাচ্চা উড়াই বেচতে পারবেন সুন্দর। কতটা ভাই?
ছাড়াছাড়ি করে রেস করতে পারবেন, বেচা করে।
হ্যাঁ তো সরি সরি, এই যে দেন পঁচিশশো।
পঁচিশশো ভাই, পঁচিশশো।
এটা কি জাতের কবুতর?
এটা একটা ফিগো ব্লাডের একটা কবুতর।
পিগো, পিগো।
হুম চোখটা দেখছেন?
হুম হুম,
এই চোখটা দেখো।
এটা হলো পিগো লাইনের একটা মাদি, তাই তো বাবা?
জি ভাই জি।
হুম, বাহ, মাদিটা আমি একটু দেখাই দিলাম আপনাদেরকে, যাদেরই ভালো লাগবে নেবেন। ভাই মাদিরা কত টাকা লাগবে তার ভাই?
মাদিরা একদম পঁচিশশো ভাই, দুই হাজার।
এটা একদম পঁচিশশো টাকা লাগবে, দুই হাজার টাকা পাক্কা।
জি পাক্কা।
দুই হাজার টাকা হলে মাদিরা নিতে পারবেন। রেড চেকার, হ্যাঁ
হুম
বাহ, অনেক সুন্দর মাদি। ভাই এই মাদিরা কেমনি কি বলেন তো?
এটা ভাই একদম পঁচিশশো টাকা, কম নাই না ভাই।
এই মাদিরা কম হবে না ভাই, এটার বাচ্চা কাচ্চা আপনারা অনায়াসে উড়াইতে পারবেন এবং কি খেলতেও পারবেন।
খেলতে পারবেন, এক মনে হয় না যে খেলতে পারবেন।
এই যে দেখেন খুবই সুন্দর ভাই মাদিরা, বাচ্চা কাচ্চা বিক্রি করতে পারবেন আপনারা, কম বয়সে অনেক সুন্দর দেখা যাবে বাচ্চা এটা। এই যে দেখেন আপনারা ফিটনেসটা দেখেন। এবার আসবো নরের খেলা। ভাই একটু বুকে হাত দেন তো নরটার। এই যে নর, এই যে নটটা দেখাই দিলাম, সারান ভাই। বন্ধুরা এই যে নটটা দেখতেছেন যে তার চেহারাটা
আচ্ছা আপনি একটু মেসেজ দিয়ে রাখেন যে ভাই শাকিল কবুতরের ভিডিও পাঠান, অনেক মেসেজ আছে।
কোয়ালিটি খুব খুবই সুন্দর, আমি দেখাই দিলাম। এই যে
ওকে, আমি দশ পনেরো মিনিট পর পাঠাই।
এই যে নটটা দেখেন আপনারা। তারেক ভাই এই নটটা নিতে চাইলে ভাই এটা তো আল্লাহর রহমতে চেহারাটা তো পুরা একদম সেই, কি বলবো এই চেহারার কবুতর ভাই।
জি ভাই,
এই যে দেন তার বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন, তার সুন্দর বিদেশি কবুতরের মতন দেখা যায় না ফুল।
জি ভাই,
আচ্ছা ভাই নটটা কত টাকা লাগবে ভাই?
নটটা একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো।
একদম পনেরোশো। আচ্ছা নিয়ে যান পনেরোশো টাকা ভাই। এ আর একটা কবুতর, এটা নর মেবি, এই যে সব নর ভাই।
হুম, এখন যা দেখাম নট দেখাম ভাই, দেখছেন চোখটা কি আর চেহারাটা কি,
হুম
ঠিক আছে?
হুম এই যে ভাই দেন নটটা অনেক সুন্দর, সাইজ অনেক বড়, দেখতেও ভাল লাগে।
বাঘের বাঘ অক্ষয় কুমার।
অক্ষয় কুমার ভাই।
হুম,
ভাই নটটা কত টাকা লাগবে এটা?
নটটার দাম চাইলে পঁচিশশো ভাই, একদম পনেরোশো, পনেরোশো।
হুম একদম পনেরোশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা আজকে হাতের নাগালে সুন্দর কবুতরটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
আপনার লোক এই তো কমে দিতেছি ভাই, কারণ এই পনেরোশো টাকা করে কিনতেও পারি নাই, বুঝছেন?
হ্যাঁ না মাঝে মধ্যে দেওয়া লাগে।
প্রথমটা প্রথমটা কইলেন যে ভাই ওটি তো অনেক দাম কইলেন, আমার একটু কম দামে কবুতর দেন।
হ্যাঁ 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 গত ভিডিওটা ভাই আমাদের অনেক দামি টপ কোয়ালিটির একটা কবুতর গেছিল।
আপনি আপনি ফু দিলেন আমার যে আমারও ইনকাম কম, অনেক আছে ইনকাম কম আলা কাস্টমার যে নিতে পারে ভাই, সব তো কোটিপতির কাছে বেচলই বলা কইছেন না এটি?
হ্যাঁ কম। হ্যাঁ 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 না হ্যাঁ মাঝে মাঝে মধ্যে আমার মতন বাঙ্গাচুরের কাছে বেচা লাগবে কম দামে। এই যে দেখেন ভাই এটা একদম কত? পনেরোশো।
পনেরোশো। মহসিন ভাই এক জোড়া কবুতর পঞ্চাশ হাজার টাকা দা কিনা পালনের ক্ষমতা রাখে, আর হ্যাঁ ফোটা দিতেছে
না ভাই আমার তো আমার টাকা অন্য জায়গা লাগাইতাছি ভাই, কবুতর লাগাইতে পারতাছি না এই মুহূর্তে। ভাই এই কবুতরটা তো আমার ভালো লাগছে, দেখেন তো দেখেন দেখেন যেমন আছে আমরা ধরেন একটু আমি দেখাই ভাই, জিনিস একখান ভাই। এটার লগে যে বললাম না বাংলাদেশের কোনটারে খুবই সুন্দর, ওই যে সাদা এটার ভিতরে লাইট কালার, এই মাদিটা দিলে ভাই সেরকম বাচ্চা কাচ্চা দেওয়া যাবে ভাই।
পাইতেছে না তাদের জন্য
এই নটটা আশা করি বন্ধুরা আপনারা যারা নিবেন সুন্দর সুন্দরী মাদি ছাড়া নিয়েন না ভাই। আর সুন্দরীর ভিতরে ব্লাডটা থাকতে হবে অরিজিনাল। অন আমার গায়ের রং হলো সাদা, ভিতরে কালা, ওই রকম নিয়ে তো লাভ নাই।
না ভাই,
একদম কোয়ালিটিফুল একটা কবুতর ভাই, দেন চেহারাটা ভাই। এই নটটা নিতে চাইলে এই নটটা নিতে চাইলে থ্রি কে লাগবে।
একদম তিনটা হাজার টাকা ভাই, থ্রি কে একদম।
হ্যাঁ বাহ ভাই নটটার চেহারাটা আমার ভালো লাগছে ভাই,
চেহারা সব দিক দিয়ে ভালো।
ভালো তাই না ভাই?
কি হইছে এমন করতেছো কে?
এই যে দেন খুবই সুন্দর, মাত্র তিন হাজার ভাই।
তা বাইরে খা, মনে যায় খাচ্ছে।
এই যে
ও
এই যে দেন ভাই নটটা বারবার দেখাই দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে আর একটা অমিতাভ বচ্চন,
হুম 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 হুম
ঠিক করছি না ভাই? একদম। এই যে দেন একটা নর কবুতর, তাই না ভাই?
হুম
চেহারাটা দেখেন, গোলগাল,
এটা ডার্ক চেক খাউন দিয়ে একটা কবুতরের গুড়ি নিচে রাখে অগ কাম।
ডার্ক চেক কবুতর। এই যে দেখেন ভাই, ডার্ক চেক, তাই না ভাই?
হুম
আচ্ছা ভাই, বেশি কথা বলবো না, এই নটটা কত টাকা লাগবে?
এই নটটা ভাই একদম পনেরোশো জান, একদম পনেরোশো, একদম পনেরোশো।
হুম, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা লাগবে এটা। জি তারেক ভাই, এটা কি দিলেন?
একটা নর ভাই, দেখেন চোখটা দেখেন, দেখছেন বাবারি গেছে
হুম, পুরা ভাই, এই যে একটা নর, এটা সুন্দর, হ্যাঁ ভাই, বাহ।
সঞ্জয় দাস।
এই যে দেন আপনারা। তারেক ভাই, এই নটটা কেমনে কি করবেন আমার বলেন,
জি ভাই, এই নটটা যেমনি নিবেন হেমনি দিন ভাই। নটটা একদম পঁচিশশো টাকা, একদম একদম পঁচিশশো।
বলে দেন একদম। একদম পঁচিশশো পাক্কা,
জি
পঁচিশশো টাকা। ব্যালেন্স বিলি খুঁজা পায় না অনেকে, এই যে দেখেন ব্যালেন্স
ভাই সব ঠিকই আছে, সময় মনে থাকে না।
সব ঠিক আছে, মনে থাকে না, তাই না ভাই? পেদাটা টান দেন তো।
এই একটা কবুতর, এটা এআরপিসির ক্লাব থেকে ভাই চারটা রেস করা আছে এই নটটা।
হুম হুম, চারটা রেস।
ওই ওই আপনার হলো ওটা তো পাঁচ হাজার দেওয়া, বুঝতে পারছেন? এই আর
তারেক ভাই প্রতিদিন পাঁচটা ভিডিও কর্ম, ছয়টা কর্ম, দুইটা তিনটা করার পরে ভাই আর নাই। বন্ধুরা এই যে দেন ভাই কথা আইতাছেন, আমরা অলরেডি আমরা একটা ভিডিও করছি, আর একটা ভিডিওর অর্ধেকে চলে আসছি, তার ভিতরে ভাইয়ের কথা আসে না। এটা চারটা রেজাল্ট করা কবুতর, তাই তো ভাই?
জি ভাই জি।
এই যে দেখেন কবুতর গুলো অনেক সুন্দর ভাই। এই এই নটটা কত টাকা লাগবে তারেক ভাই?
কোনটা এটা ভাই?
হুম, একদম
এটা এটা ভাই একদম ভাই, এটা রেস করা একটা কবুতর ভাই, নিলে নিবেন এমনি বেচবো, আর নাহলে নাই।
কাছে বলেন,
এই কবুতরটা একদম ভাই দুই হাজার টাকা ভাই, দুই হাজার, দুই হাজার।
একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা লাগবে বন্ধুরা। এটা একটা রেস করা নর, তাই তো ভাই?
জি ভাই,
রেস করা একটা নর, দুই হাজার টাকা লাগবে এটা। বন্ধুরা এই যে আর একটা কবুতর আমি দেখাই দেই, খুবই সুন্দর। এটা একটা নর, নর ভাই, নর।
এটা বাঘের বাচ্চা। জি নর একটা ভাই।
এই যে তারেক ভাইয়ের কবুতরটা আমি দেখাই দিলাম, দেন চেহারাটা কত সুন্দর, স্ট্রং।
ভাই এই নটটা কেমনি কি কোন তো ভাই?
হুম এই নটটা খুব একটা স্পেশাল not ভাই, এই নটটা একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার একদম।
একদম দুই হাজার টাকা লাগবে ভাই, শিওর বড় ভাই, একদম দুই হাজার টাকা স্পেশাল।
জি ভাই,
এই যে দেন ট্যাগটুকু আছে, সবকিছু ঠিকঠাক। আপনারা যারা নিতে চান নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা। আদানটা বন্ধ হোক, তারপর বাকি কবুতরটা দেখাই। মাশাআল্লাহ, এই যে একটা কবুতর দেখাই আমি, তারপর একটু দেখান আমার, একটু চোখ দেখাই দিছি অলরেডি। এই যে দেখেন, বাহ, একটা নর কবুতর সিঙ্গেল, তাই না ভাই?
জি ভাই।
এটা নর, এই যে দেখেন, কবুতর না দেখলে তো বুঝবেন না ভাই। এই নরটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই নটটা ভাই,
হ্যাঁ
এই নটটা ভাই দামাদামি নেই, একদম পনেরোশো টাকা, পনেরোশো।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা লাগবে।
এই নটটা
মাশাআল্লাহ, অনেক সুন্দর আরেকটা কবুতর আমি দেখাই, চোখটা দেখেন ওই কবুতর। মাশাআল্লাহ তারেক ভাই, এটা কি নর না মাদি?
জি ভাই, এটা মাদি ভাই, মাদি
এটা এটা মাদি। এ আচ্ছা, এই মাদিটার দাম কেমনে কি দিবেন আপনি? আখিরি অফার।
মাদিটা
এই যে দেন, পুরা বিগ হাউস নাম্বার ওয়ান কবুতর, থাকবো চুপচাপ, একদম নিতে পারবে বন্ধুরা।
মাদিটা দুই হাজার টাকা একদম ভাই, একদম দুই হাজার, একদম দুই হাজার ওই নিতে পারবো।
দেখেন কবুতরটা তারেক ভাইয়ের, একদম খুবই কবুতরটা অনেক সুন্দর, কোয়ালিটিও বেশ ভালো। তো আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটা দেখছেন, যারা দেখছেন ইনশাল্লাহ কেমন হয়েছে কমেন্ট করে যাবেন। তো নেক্সট কি ভিডিও চান আমাদের থেকে সেটাও বলবেন, তাই তো তারেক ভাই?
হুম হুম হুম।
এই যে দেখেন, চুপচাপ বসে রয়েছে, চুপচাপ।